তবে আমরা কবে সভ্য হবো ভাই? মিজান ভাইকে আমার পক্ষ থেকে, ঠাকুরগাঁওবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নামটা পরিচয় দিয়ে দিতেন।
নাম
মিজান ভাই, তাহলে আজকে কতজন মানুষ খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট ছিল?
আচ্ছা থাক, ঠিক আছে।
আড়াই হাজার
আড়াই হাজার।
দিলে জিনিসটা সুন্দর হয়, ভালো কথা বলছেন, ধন্যবাদ।
কিন্তু অনেক মানুষ তো খাওয়া দাওয়া করছে, আবার অনেকে খাওয়া দাওয়া করতে পারে নাই।
ভাই ভাই
লোক আইছে, না হইলে পনেরো হাজার ভাগ করছি আড়াই হাজার, তাহলে ব্যাকে আইব কেন? মিশা কথা আমার দ্বারা আইবেন না। লোক আইছে পনেরো হাজারের উপরে, আমি ভাগ করছি আড়াই হাজার, তাহলে আইব কেন ব্যক্তি? এরা লোক কোনো কারবার নেই।
খাসি, একটা খাসি দিয়ে কি হয়েছিল?
দুইটা দুইটা আরেক ভাই একটা দিছিল, দুইটা দুইটা
আরেক ভাই দিছিল।
দুইটা খাসি একটা গরু, আর ওই যে যারা একটু অন্য সম্প্রদায়ের ছিল, হিন্দু, তারপরে কি বলে এটারে ভুলে গেলাম, হ্যাঁ হ্যাঁ খ্রিস্টান, তাদের জন্য ওই মুরগির ব্যবস্থা ছিল ভাই, খাসি আর মুরগি।
হিন্দু, খ্রিস্টান।
খাসি দুইটা আর গরু একটা।
খাসি
মুরগির কথা কনে আবার খাসি দিছে মেহেদী হাসান বিপ্লব ভাই।
তাই বিপ্লব ভাই কি খানা দানা করছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
না খাইতারে না, যেই ভিড় ভাবটা এনা অবস্থা খুব ভয়াবহ ছিল।
খাইতে পারে না। তাই বিপ্লব ভাই একটু অসুস্থ ছিল। বিপ্লব ভাই বলল যে আমি এখানে খাবো না, কিন্তু মিজানের আমি দেখতে আসছি।
না ভাই খাইতে চাইছে, আমিও কইছি ভাই আপনি এত যান গিয়া না।
আসছিল।
মিজান, বিপ্লব ভাই যে তোর সাথে পানি খাইলো একসাথে বসে, এটা কিরকম লাগছে তোর কাছে?
জি ভাই, ভাইয়ে কইছিল, বাইরে কইছি যে ভাত খাইতে হয়তো ঘরে আয়া কয় যে ভাত খাইবেন বললে, আমি কি ভাই ভাত তো কইছি খাওয়ামু সম্ভব না, আপনারা দেখে লেগে মানুষ যাই হুড়াহুড়ি, আমি হলে হলে তাই, তাহলে ভাই আজ লেগে যান গিয়া আরেক সময় আয়া খাইেন
ভাই বলতেছিল যে তোর কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে যে তোর কাছে টাকা পাঠাবে?
না।
তারপরে আমরা বললাম যে ভাই ওর কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, পেজ নাই, নাম্বারও নাই, ক্যাশ দিলে ভালো হয়।
নাম্বারও নাই আমার,
তা ভাই তোরে
যা দিব ইউটিউবারের মাধ্যমে।
ভাই তোরে কত টাকা দিল?
আজকে ভাই টিয়া কত দিয়ে দিছে এদিন থুয়েছি ঘর,
হ্যাঁ ঘরে ভাই তো বলতেছে ব্যাংকে রাখি নাকি তুই আসছে,
আমার ব্যাগ নাই, আমার ব্যাগ একটা আছে ওই সালার বস্তা, যে কয়টি আই হেডার ভিতরে থুই জমলে আবার বাইর যেতে গেলে গাড়ি ভাড়া দেওয়ান লাগে, কিস্তি দেওয়ান লাগে।
ব্যাংক নাই, তাই এই জন্য সমস্যা নাই, গাড়ি ভাড়ার টাকাও ভাই দিয়ে দিব বলছে। আর ভাই বলছে যে তোর বাড়ি ঘরে ঠিক করা সবকিছু করে দিব, ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে বলছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসলে আমি যাই কই, আমার এমন যে ড্যাগ আছে এরম একটা ড্যাগ কেনার ক্ষমতা আমার নাই, আমার খালি আছে মুখটা। কেন আমি চার লাখ সত্তর হাজার ঋণ করে আয়া এনে হলাইছি, এরম এক হাজার ভিডিও বাইরেছে, হলাইছি ঋণের ডরে হ্যাঁ বাইরে করে দিছেন। তো ভাগ্য ভালা, জগৎ দ্বারে ঋণ আছিলাম, হেরা আয়নের আগে কিছুটা বালা গেছে গিয়ে আগে এই ভাতের হোটেলটা করিয়া কাডল বেচা তরকারি বেচা, লাস্টে আপনারা ভাইরাল করছেন এক লাখ বিশ হাজার ঋণ আছিলাম, এই কয়দিন ব্যবসা করিয়া ক্লিয়ার হয়ে গেছে আল্লাহ বাঁচাইলে। তো আমি কইছি ঘর করমু, জমি দুই কোয়া বেচা কেলে গিয়ে আমার ভাই নাই, আমার কেউ নাই, আমি যে একান্তনে হাজ দশ হাজার পঞ্চাশ হাজার দিয়ে লমু ওই ক্যাপাসিটি নাই। আমার বাপ দাদার অর্থ সম্পদ আছে, দুই চার কোয়া বেচলে হেন্তনে ঘরের দুইটা হইব আল্লাহ বাঁচাইলে।
এটা আসলেই হয়ে যাবো।
হ্যাঁ, ভাই আইজা কইছে হয়তো ভাইয়ে মনে হয় আমার ক্যারম বিল্ডিং এর বাড়িতে, এটা তো সবাই দেখছে, ভিডিও অনেক সারা হয়েছে।
হ্যাঁ ভাই ভিডিও দেখছে, বসে বসে ভিডিও দেখছে।
তাই আমার ভাইয়ে কইছে যে আমগো বাড়িটা করে দিব। তাই আর আমি অনেক ভাইয়ে কইছে বাড়ি করে দেওয়ানোর লেগে আমি না করছি, কিন্তু বাইরে দেখে আর না করতে পারি না, কিলিগা বাইরের আল্লাহ দিলে অনেক আছে। ভাইও মনে করেন কাপ্তা আছে, খায় যে কথা কয়। ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করবেন। ভাইয়ে খুবই অসুস্থ লোক, মন বড় কিন্তু অসুস্থ লোক, কের কোনো সময় হয়াত শেষ হয়ে যায় কন জানা।
ভাই নামটা বলেন,
কারণ ভাইয়ের যদি একটা ঘর আমি না নেই, ভাই মরে গেল এটি এমনি হেরে থাকবো নাকি?
ভাই নামটা বলেন।
মেহেদী হাসান বিপ্লব ভাই, কারণ ভাইয়ে কইছে আর আমি একার কথা কই না,
ভাই প্রথমে ভাই প্রথমে বলছিল ভাই এখানে আসবে, কোনো বডিগার্ড নিয়ে আসবে না, গাড়ি থেকে দূরে একটু আইসা তোরে চায়া চলে যাইবে।
না না কে রে আনে না,
কিন্তু পরিস্থিতি বেহাল দশায় পরে ভাই বডিগার্ড আনতে বাধ্য হইছে।
না না বডিগার্ড কি, ওই যে নিজস্ব লোক দুই একটা ভাই বেড়াদার, ওরা যদি মনে করেন টেকেল দিয়া না রাখতো, উনি যেই লোক যদি একবার হইরে যেত খুবই কষ্ট হইতো। যেমন এই ভাই, এই ভাই দুইবার করে হইরে গেছে গিয়া, আমারে হরাইতে গিয়া শীত তিয়া বাসের উপরে ব্যথা পাইছে, কিন্তু কয় হাই না, আমি বুঝি মোর দিকে চাইলে কিছু কালি কয়।
একেবারে
তো এই ভাই তো এমনি কাপটা আছে, নরম মানুষ, যদি ওনাদেরকে না আনতো তাহলে এই ভাই যদি হইরে যেত তাহলে এই তেলে আবার কে ধরে দেরি করতো, আমগো কি এই সময় আসে নাই।
না,
তো ভাগ্য ভালো, ভাইও দুই চারজন লোক লয়ে আইছে, লে আয়ো নেই হওয়ালে সাইরে যাইতে পারছে, নাইলে ভাইয়ের লে আবার টানাটানি করতে হইতো।
একজন মানবিক মানুষ আসছিল, পাও পুরো পচে গেছে গা, পাও পুরো পচে
মিজান,
কই
গেছে, কিন্তু এই যে পিছনে আছে।
হোটেল আবেশ হোটেলে সুমন ভাই আজকে গেট দিতে চাইছিল, এটা কি দিব?
আই দেখুন ভাই। হইছে আপনার হইছে? হ্যাঁ, মানুষের পা পচে গেছে।
আরে ভাই ব্যাকে দেয় ক্যামেরার সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন সেই ভাইরাল মিজানের কাছে কিন্তু এখন দূর দূরান্ত থেকে ফ্যামিলি চলে আসতেছে ওকে দেখার জন্য। এখানে উপচে পড়া ভিড় মানুষজনের দেখতে পাচ্ছেন। সেই ভাইরাল মিজানের হোটেল কিন্তু এখন সে ফাঁকা হয়ে গেছে, কারণ খাবার দাবার সব শেষ হয়ে গেছে। আজকে কিন্তু ফ্রি খাবার দাবার দেখতে পাচ্ছেন, সেই তার হোটেল কিন্তু ফাঁকা হয়ে গেছে। ইতিমধ্যেই তার হোটেলে কিন্তু আজকে প্রচুর খানা মানে ভাত তরকারি নষ্ট করছে, হাজার হাজার মানুষ খেয়ে গেল কিন্তু নষ্ট করে গেল। অপচয় করা যাবে না, অপচয় করলে আরো অনেক মানুষ খেতে পারে না। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।